এক হাতে যেমন তালি বাজে না, তেমনি সম্পর্কতে একপক্ষীয় সম্পর্ক বেশি দিন স্থায়িত্ব লাভ করে না। আপনাকে কেউ ভালোবাসে, প্রচণ্ড রকমের ভালোবাসে, আর আপনি তার সেই দুর্বলতাটা জানেন। আপনি সেই মানুষটাকে কষ্ট দিচ্ছেন, খুব বেশি দিয়ে ফেলছেন নিজের অজান্তেই হয়তো। কিন্তু কতদিন? দুদিন, চার দিন কিংবা ছদিন, কিন্তু একটা সময় সেই মানুষটা কিন্তু সহ্য করতে শিখে যায়। আপনার দেওয়া শত কষ্ট তার কাছে কিছুই মনে হয় না, কিন্তু তার মনে আপনার স্থানটা কিন্তু একটু হলেও নড়ে যায়। কারণটা আপনি, আপনার অবহেলা, যা আপনার সম্পর্কে ভাঙন ধরাতে যথেষ্ট। অবহেলা জিনিসটা অনেক খারাপ। যতক্ষণ না এটা নিজের সাথে হচ্ছে কেউ এটার মর্ম বোঝে না। আর যখন কেউ তার অবহেলা করার ফল বুঝতে পারে, ততদিনে হয়তো দিনগুলো, সময়গুলোই অনেকটা পাল্টে যায়। অবহেলায় দূরত্ব বাড়ে। কি লাভ অবহেলা করে? দুজন মিলে সব সমস্যার মোকাবিলা, সব সমস্যার সমাধান করাই যায়। মনের মধ্যেকার সংশয় দূর করাই যায়। একা একা অবহেলা করে কষ্ট দিয়ে খারাপ ছাড়া ভালো কিচ্ছু হয় না। একজন আপনাকে জান প্রাণ দিয়ে ভালোবাসবে, বিনিময়ে আপনি শুধু অবহেলা আর কষ্টই দিয়ে যাবেন, তা তো হতে পারে না। যখন মানুষের খুব প্রিয় কেউ তাকে অপছন্দ করে, অবহেলা করে কিংবা ঘৃণা করে, তখন প্রথম প্রথম মানুষটা খুব কষ্ট পায় এবং সে চায় যাতে সবটা ঠিক হয়ে যাক। কিন্তু কিছুদিন পর সেই ব্যক্তিটাকে ছাড়াই সেই মানুষটা একা থাকা শিখে যায়। আর অনেক দিন পরে সে আগের চেয়েও অনেক বেশি খুশি থাকে, যখন সে বুঝতে পারে যে কারো ভালোবাসায় জীবনে অনেক কিছুই আসে যায়, কিন্তু কারো অবহেলায় কারো অবহেলায় সত্যি কিছু আসে যায় না।
একটা সময় সব শুরুর আগে তো আপনি কত মিষ্টি মিষ্টি কথা বলতেন, তবে এখন সেসব কোথায় গেল? পেয়ে গেলেন তো সব ভুলে গেলেন। সেও আপনার কাছে কিছু আশা করতে পারে, সেটা কেন ভাবেন না আপনি? ভেবে দেখবেন, সে কি খুব বেশি কিছু চায়? চায় না। সে আপনার থেকে একটু কেয়ার চায়, একটু ভালোবাসা, একটু সময়। দেখবেন তাতেই সে খুশি। কিন্তু আপনারা সেসব না দেখে মেজাজটাই দেখাতে জানেন। মেজাজ দেখিয়ে অপর মানুষটাকে নিচু করে রাখেন। কেন বলতে পারেন? অবহেলা সরিয়ে একটু কাছে টানুন, দেখবেন দুনিয়াটা অন্যরকম লাগবে। তখন প্রচুর প্রচুর ভালোবাসাটাও কম হয়ে যাবে।